হ্যালো আমার কলিজার ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আমি আরও একটা ভিডিও নিয়ে আসলাম। টোন নাও ইনস্ট্যান্ট কিন্তু তারা পেমেন্ট করতেছে। তো এখন এখানে দিতেছে মিনিমাম উইথড্র কিন্তু এক Ton, ঠিক আছে? প্রতিদিন এক Ton করে উঠাতে পারবেন মিনিমাম উইথড্রয়াল, এর বেশি আপনি উঠাতে পারবেন না। তো প্রথমে আমি উইথড্রটা দেখি উইথড্রটা দেয় কিনা। উইথড্র বাটনে ক্লিক করার পরে একটা অ্যাড শো করলো, অ্যাডে উইথড্রয়াল সাকসেসফুল দেখাচ্ছে। এই উইথড্রয়াল যে সাকসেসফুল দেখাচ্ছে, এখানে দেখি মাই উইথড্রয়াল, ঠিক আছে? আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো, একটু লাইনে থাকবেন। তো হচ্ছে আপনার এই যে এখানে কিন্তু যত রেফার করবেন তত কিন্তু তারা এইভাবে দিবে, যত রেফার করবেন। এরপরে আপনার ডাইসের এখানে ডাইসের এখানে মনে করেন যে এখানে কিন্তু আমার অলরেডি উনিশ মিনিট হয়ে গেছে। এই যে এই যে অপশনটাতে, এখানের এই যে অপশনটাতে এখানে কিন্তু লেখা থাকবে টাস্ক বা ক্লেম বা স্পিন এরকমের থাকবে। তো ওইখানে মনে করেন যে করলে তারা একটা বেনিফিট দিবে। উপরে কিন্তু দেওয়া আছে, মানে এই সংখ্যার ভিতরে যদি পড়ে, উপরে কিন্তু দেখেন এই যে এই সংখ্যার ভিতরে যদি পড়ে তাহলে কিন্তু তেমন পাবেন। যেমন যদি নয় হাজার পঁচাশি পান তাহলে এইটা পাবেন। নয় হাজার আটশো ছিয়াশি থেকে নয় নয় হাজার নয়শো পঁচাশি পর্যন্ত যদি পান তাহলে নিচেরটা পাবেন, এরকম। এরপরে বোনাস, প্রত্যেক এখানে নেক্সট বোনাস যেটা আছে ক্লেম বোনাস এক পঞ্চাশ মিনিট উঠছে, তো এক পঞ্চাশ মিনিট পরে আবার ক্লেম করতে পারবে। আর রেফারেল অপশনটা তো দেখালাম, রেফারেল অপশনটা প্রতি রেফার একটা রেফার করছি, এটা পাইছি। এরপরে মনে করেন যে যদি চারটা রেফার, এখানে চারটা রেফার করলে আমি এটা পাবো, এরপরে পাঁচটা রেফার করলে এটা পাবো। কথা ক্লিয়ার? তো এই ছিল ভিডিও। তো এখন কথা হলো, আমি যে উইথড্রটা করলাম, উইথড্রটা গেল কই নাকি, তো সেটাও আমি দেখাচ্ছি।
তো এখন কথা হলো, আমি আপনাদেরকে যে এটা দেখালাম বা দেখাবো সেটা হচ্ছে আপনারা এই অফারটাতে জয়েন করার জন্য আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পরে হচ্ছে আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগের দুইটা স্ক্রিনশট নিতে পারিনি, ওখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে এখানে দেখেন কি লিখছে, সেটা সম্পূর্ণভাবে একটু ভালোভাবে পড়বেন। কানেক্ট your ফসপে মানে ফসপে email, connect your faucet email যেটা আছে ওই ইমেলটা দিতে হবে, তারা ওইখানেই পেমেন্ট করবে। তাদের যে ফসফেট একটা ওয়ালেট আছে, ওয়েবসাইট কিন্তু একটা আছে ফসফেট ওয়ালেট, বাইন্যান্সের মতো এক্সচেঞ্জার, এইটা কিন্তু এখানে মানে ওই ইমেলটা এখানে দিতে হবে। ওই ইমেলটা দিলে তারপর ভেরিফাইতে ক্লিক করবেন। এই হলো কাজ, ঠিক আছে। এরপরে আপনার মনে করেন যে তাদের অফিসিয়ালি চ্যানেলে জয়েন করবেন। এরপরে আপনার অলরেডি ওকে স্টারে ক্লিক করে দিবেন। এরপরে মনে করেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আর এই পেমেন্টটা ফসফেটের মাধ্যমে কিন্তু যাবে। আমি যে উইথড্রটা দিয়েছি উইথড্রটা ফসফেটের মাধ্যমেই যাবে। ফসফেটটা আমার এখন লগ ইন করা নাই, তো আমি আপনাদেরকে স্ক্রিনশটে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দেবো, ওইখান থেকে কিন্তু আপনারা দেখবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখান থেকে কিন্তু অসংখ্য মানুষ, অসংখ্য লোক কিন্তু পেমেন্ট পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।